নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। এটি নতুন উপায়ে কাজ করার জন্য একটি ভালো সময়। এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত বৃদ্ধির উপর বেশি মনোযোগ দেবেন। ক্যারিয়ারের অগ্রগতি প্রতিবন্ধকতার মুখে পড়তে পারে। অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। পেশাগতভাবে বৃদ্ধি আসছে, তবে কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকুন। এই সময়টি বিশেষভাবে সহযোগিতা এবং দলগত প্রচেষ্টার মাধ্যমে সম্ভাব্য বৃদ্ধি নিয়ে আসে। পেশাগতভাবে আপনার বর্তমান দায়িত্বগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত রাখুন, কারণ অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা আসতে পারে। আর্থিক ক্ষতি হতে পারে, যা সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। সম্পর্কগুলি আপনি আরও সহানুভূতিশীল এবং সহায়ক হয়ে উঠলে উপকৃত হবে, যা আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করবে।
ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে। সঙ্গীদের মধ্যে বোঝাপড়া এবং সহযোগিতার অনুভূতি থাকবে। একটি অর্থপূর্ণ আলোচনা আপনার আবেগপূর্ণ সংযোগকে গভীর করবে। পরিবারের সম্পর্কের মধ্যে সময় এবং মনোযোগ বেশি প্রয়োজন হতে পারে, বিশেষ করে ছোট সদস্যদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং দলগত কাজ আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সহায়ক হবে। স্বাস্থ্যগতভাবে একটি সুষম জীবনযাপন বজায় রাখার দিকে মনোযোগ দিন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং মনোযোগী খাওয়ার মাধ্যমে বৃদ্ধি পাবে। অধ্যান্তিকভাবে এটি নীরব প্রতিফলনে অংশ নেওয়ার এবং আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করার একটি ভালো সময়। এই দিনগুলির শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয় যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। আপনি শক্তিশালী বোধ করবেন এবং চ্যালেঞ্জ গ্রহণের জন্য প্রস্তুত। শিক্ষাগত প্রচেষ্টা অনুকূল প্রভাব পায়। শিক্ষা প্রচেষ্টা নেবে, তবে ধারাবাহিকতা সফলতা আনবে। আজ আপনি অতীত অভিজ্ঞতা নিয়ে ভাবতে দেখতে পারেন। সেগুলি সম্পর্কে প্রতিফলন করুন যাতে ভবিষ্যতের জন্য অন্তর্দৃষ্টি এবং স্পষ্টতা অর্জন করতে পারেন। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য কৌশলগত পরিকল্পনার উপর মনোযোগ দিন। আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষাগুলির উপর মনোযোগ দিন এবং সেগুলির দিকে ব্যবহারিক পদক্ষেপ নিন। আপনার উদ্ভাবনী পদ্ধতি কর্মস্থলে একটি জটিল সমস্যা সমাধান করবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার কাজ এবং পেশাগত লক্ষ্যগুলির উপর মনোযোগ দেওয়ার একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন। এই সময়ে আপনার আর্থিক অবস্থায় ইতিবাচক পরিবর্তন আশা করুন। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং আপনি আপনার চারপাশে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। গৃহে সহানুভূতিশীল সদয় আচরণ ভালোবাসা ও বিশ্বাসকে জীবন্ত রাখে। আপনার সঙ্গী আপনাকে ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে সমর্থন করবেন।
পরিবারের সদস্যদের প্রতি সদয় দৃষ্টিতে দায়িত্ব ভাগ করে নিলে বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি নিরাপত্তার অনুভূতি এবং মানসিক সহায়তা প্রদান করবে। চ্যালেঞ্জের সময় শক্তি দেবে। স্বাস্থ্যে যদি আপনি চাপ পরিচালনা করার জন্য সময় নেন এবং শারীরিক কার্যকলাপে মনোযোগ দেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্যগত দিক থেকে ধাঁধা বা পড়াশোনা যেমন মানসিক অনুশীলনে মনোযোগ দিন যাতে আপনার মন তীক্ষ্ণ থাকে। অধ্যান্তিকভাবে আপনি এমন অনুশীলনগুলি অন্বেষণ করতে অনুভব করতে পারেন যা আপনার সম্প্রদায়ের সময় শান্তি এবং ঐক্য বৃদ্ধি করে। এই দিনগুলিতে কিছু ছোট বাধা বা ক্ষতি উদ্বেগ সৃষ্টি করতে পারে। সমাধানগুলির উপর মনোযোগ দিন এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী থাকুন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। আপনি নতুন পড়াশোনার কৌশল আবিষ্কার করবেন, যা আপনার মনোযোগ এবং একাডেমিক কর্মক্ষমতা উন্নত করবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে, সাবধান থাকুন। দাম্পত্য কলহ নিয়ে যন্ত্রণা হতে পারে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ করবেন। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি হবে। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। অসুস্থতার কারণে মানসিক চাপ বৃদ্ধি হবে। ব্যবসায়ী অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের দিক থেকে এই দিনগুলি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।